তো নমস্কার বন্ধুরা, আমি Debjit and welcome to my YouTube channel Station e Adda. নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটা নতুন রুটের ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে আজ আমরা Howrah Barddhaman main line super local, যার নম্বর হলো three seven eight four three, তাতে যাত্রা করতে যাচ্ছি। আমাদের রেক দিয়েছে দু লাখ আটচল্লিশ হাজারে আইসিএফ মেধা রেক। ট্রেন ছাড়তে আর ঠিক তিন চার মিনিট মতো বাকি। চলো ট্রেনে ওঠা যায়, বাকি গল্প ট্রেনে উঠে হচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ট্রেন হাওড়া জংশন থেকে ছাড়লো, ঠিক তার যথারীতি পাঁচটা পঞ্চাশ। আর ওদিকে আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া চন্দনপুর লোকাল ছাড়লো। আমাদের ট্রেন Main Line নিয়ে যাবে আর ওটা কর্ড লাইন নিয়ে যাবে। চন্দনপুর লোকালেরও পিঙ্কি রেক দিয়েছে। হাওড়া জংশন সম্পর্কে যদি আমি আপনাদের বলি, হাওড়া হলো পশ্চিমবঙ্গের বৃহত্তম ও ব্যস্ততম রেলওয়ে স্টেশন। হাওড়াকে গেটওয়ে অফ ইস্টার্ন ইন্ডিয়াও বলা হয়। হাওড়া ও কলকাতা সম্পূর্ণ যমজ শহর। আর এছাড়া যদি বলি, হাওড়াতে বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার বাস ছাড়ে। প্রত্যেকটা বাসই মূলত কলকাতার দিকে, আবার কিছু বাস সাউথের দিকে দক্ষিণ শাখায় যায়। হাওড়া সেরকমই। হাওড়া যেহেতু জংশন, তাই সেখান থেকে লাইন আলাদা হয়ে যাচ্ছে। একটি লাইন চলে যাচ্ছে হচ্ছে আমাদের মেন শাখায়, আর একটি চলে যাচ্ছে দক্ষিণের শাখায়। একটি হচ্ছে পূর্ব শাখা আর একটা হচ্ছে দক্ষিণ শাখা, সাউথ ইস্টার্ন দক্ষিণ পূর্ব শাখা। এছাড়া হাওড়া স্টেশনে রয়েছে আমাদের রবীন্দ্র সেতু। এবার আমি আপনাদের আমাদের ট্রেন সম্পর্কে কিছু বলি। আমাদের ট্রেনের নম্বর আমি আগেও বললাম, এখনো বলছি, three seven eight four three. আমাদের ট্রেনের যাত্রাপথে প্রথম স্টপেজ হচ্ছে Bandel জংশন। এর মাঝখানে এই ট্রেন আর কোথাও দাঁড়াবে না। আর এই ট্রেনটা লকডাউনে অর্থাৎ কোভিড এর আগে একদম হাওড়ার পর Bandel এবং Bandel এর পর ডাইরেক্ট গিয়ে কিন্তু বর্ধমান ছাড় একদম দাঁড়াতো। তবে বর্তমানে এটা হাওড়াতে মোট সাতটা স্টপেজ দেয়, না ছটা স্টেশন হবে, মানে হাওড়াকে মিলিয়ে নিয়ে সাতটা। আমাদের যাত্রাপথ হবে একশো একশো পাঁচ কিলোমিটারের। আমাদের যাত্রার সময় লাগবে দু ঘন্টা দু মিনিট, অর্থাৎ আমাদের ট্রেন পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে ছাড়লো এবং আমাদের বর্ধমানে ঢুকিয়ে দেওয়ার কথা সাতটা বেজে সাতান্ন মিনিটে। যেটা বললাম, এই ট্রেনের একটা সমস্যা হলো যে এই ট্রেনটা আমি যখন ট্রেনে উঠলাম ওটার সময় দেখলাম যে না, যেখানে অ্যানাউন্সমেন্টে লেখা আছে সেখানে কিন্তু নর্মাল লেখা আছে Howrah Bardhaman galloping local, super local কিন্তু আমি দেখতে পেলাম না। সুতরাং অনেকেরই কিন্তু এটা সমস্যা হতে পারে। আমি জানি না অন্যদিন দেয় কিনা, আজ কিন্তু আমি লেখাটা দেখতে পাইনি। এবার এরকম সমস্যা, কারণ অনেকেই হয়তো বুঝতে পারবে না গ্যালোপিং লোকাল হিসেবে, কারণ কিছু ট্রেন শ্রীরামপুর দাঁড়ায়, চন্দনপুর চন্দননগর দাঁড়ায়, শেওড়াফুলি দাঁড়ায়, কিন্তু এটা কিন্তু ডাইরেক্ট গিয়ে Bandel দাঁড়াবে। আর আমি বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট গিয়ে আপনাদের সাথে কথা হবে Bandel জংশনে। তার মাঝখানে মাঝখানে কিছু কিছু ক্লিপ আমি আপনাদের দেখাতে থাকবো।
মেঘটা কিন্তু বড় অদ্ভুত, কিন্তু বড় সুন্দরও।
সিউড়ি Howrah ফুল এক্সপ্রেস হেঁটে এলো, দৌড়ে চলে গেল।
আর এই মুহূর্তে আমরা বালি স্লিপ করছি। বালি স্লিপ করা অর্থাৎ বাদিক দিয়ে আমাদের চলে গেল হাওড়া বর্ধমান ক্রস লাইন, আর আমরা যাচ্ছি হাওড়া বর্ধমান Main Line. বিশাল জোরে আমরা স্লিপ করতে পারি। এই না হচ্ছে Super Local. একশো চৌত্রিশ কিলোমিটার পার আওয়ার স্পিডে কিন্তু হঠাৎ করে ট্রেন, আমি জাস্ট বিশ্বাস করতে পারলাম না। হয়তো আমি জানি না এটা গ্লিচ কিনা, তবে যা পরিমাণ স্পিডে চলছিল।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবারও সিগন্যাল খেয়েছি, রেড সিগন্যাল। তার কারণ হচ্ছে শেওড়াফুলি আমরা ঢুকছি, আর শেওড়াফুলিতে নয় শেওড়াফুলি Howrah লোকাল বা গোঘাট Howrah লোকাল বা আরামবাগ Howrah লোকাল বা তারকেশ্বর Howrah লোকাল কোনো একটা এখানে কিন্তু ট্র্যাক চেঞ্জ করলো, যার কারণে সময় লাগছে। ওই যে ট্রেনটা বেরোচ্ছে ওটাই, সেটা আমি আপনাদের জেনে পরে লিখে দেবো। এই ট্রেনটা পাস হওয়ার পরেই কিন্তু আমরা সিগন্যাল পাবো।
ব্যাস বেরিয়ে গেল, আর সিগন্যাল ক্লিয়ার। আবার মজাদার জার্নি শুরু। শুধু আমি নয়, আপনারাও আমার সাথে এক অসাধারণ স্পিডের কিন্তু আমরা স্মরণীয় হয়ে থাকলাম। শেওড়াফুলিতে আমাদের ট্রেন কিন্তু স্লো যাচ্ছে, তার মানে এই নয় যে স্টপেজ দেবে। আমি আগেও বলেছিলাম, আবারও বলছি, আমাদের ট্রেনের প্রথম স্টপেজ হচ্ছে Bandel junction. And the game is start again.
তো বন্ধুরা, আটত্রিশ কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে এই মুহূর্তে আমরা পৌঁছেছি Bandel জাংশন স্টেশনে। Bandel এর কোড হলো বিডিসি। আর আমি আপনাদের দেখাচ্ছি, ওই যে উনি যে গেলেন, উনি হচ্ছে আমাদের এই ট্রেনের এতক্ষণ ড্রাইভার ছিলেন। ওনার মুডটা আজকে একটু ভালো ছিল না, যে কারণে অবশ্য ভালোই হয়েছে, মুড ভালো ছিল না বলে অত্যন্ত জোরে চালিয়েছেন। এবার আমি এটা বলছি তার কারণ একটু আগে আমি ওনাকে দেখলাম যে না উনি খুব রেগে আছেন। আমি ওর সাথে কথা বলতে গেছিলাম যে কনফার্ম হওয়ার জন্য এটা Super Local কিনা তখনের জন্য। এছাড়া Bandel সম্পর্কে যদি বলি, Bandel যেহেতু জংশন, তাই দুটো লাইন অবশ্যই মানে লাইন অবশ্যই ভাগ হবে। আপ ডাউনের দিকে ডাউনের দিকে আমরা একটা লাইন হাওড়া বরাবর এলাম, এই এদিকে হাওড়া থেকে এলাম, আর আরেকটা লাইন চলে গেছে হচ্ছে নৈহাটির দিকে। আর একইভাবে আমি যদি আপনাদের আপের দিকে দেখাই, আপের দিকে একটা লাইন যেদিকে আমরা যাবো বর্ধমানের দিকে, আর একটা লাইন চলে যাচ্ছে Bandel কাটোয়ার দিকে। আর এছাড়া Bandel হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান এবং এটি এখানে রয়েছে পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন ও পুরনো এবং ঐতিহ্যবাহী Bandel চার্চ, যেটা পনেরোশো নিরানব্বই সালে পর্তুগিজরা তৈরি করেছিলেন। পরবর্তীকালে এটা ধ্বংস হওয়ার পর ষোলোশো ষাট সালে গোমেজ দে সোটো বলে একজন আবার এটা পুনর্নির্মাণ করেছিলেন। আর বর্তমানে Bandel জাংশনকে অমৃত ভারত প্রকল্পের আন্ডারে আনা হবে, বাইরেটা পুরো ভাঙা হচ্ছে। আমাদের ট্রেন হয়তো একটু পরেই ছাড়বে। যেটা মেন বলছিলাম আর একটা কথা, আমাদের ট্রেনের এখানে ঢোকার কথা ছিল হচ্ছে ছটা বেজে তেতাল্লিশ মিনিটে, আর আমাদের ট্রেন কিন্তু এখানে ঢুকেছে ছটা বেজে আটত্রিশ মিনিট। আমি একটু আগে আপনাদের দেখালাম। যাই হোক, এতক্ষণে যাত্রা আপনারা দেখতেই পারলেন একশো চৌত্রিশ কিলোমিটার স্পিড একটা ট্রেন, লোকাল ট্রেনের। হয়তো এটা ফোনের গ্লিচ বা কিছু, সেটা আমি কনফার্ম নয়, তবে মানে অত্যন্ত আশ্চর্যের বিষয় সেটা। আর খুব একটা অবিশ্বাস আমি করতে পারছি না, এত জোরে স্পিডে ট্রেন চলছিল।
যাই হোক, এরপর আমি আপনাদের সাথে কথা বলবো Magra স্টেশনে। এই হলো আমাদের সেই ড্রাইভার, আবারও উনি আমাদের ট্রেনকে কিন্তু লিড করবেন। আমি ভেবেছিলাম উনি যখন নামলেন হয়তো উনি Bandel অব্দি ওনার ডিভিশনের আন্ডারে ছিল, ওখান থেকে হয়তো ড্রাইভার চেঞ্জ হবে, তবে এমন কিন্তু কিছু হয়নি। তো শুভভাবেই এবং ভালোভাবে আমরা এখন Bandel জাংশন ছেড়ে দিলাম। আমি কি ঠিক দেখছি? যদি খুব ভুল না হয় তাহলে এটা হচ্ছে, হ্যাঁ, হাওড়া বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার, অর্থাৎ হাওড়া রামপুরহাট বিশ্বভারতী। এটা কিন্তু আমাদের কিন্তু বর্ধমানের দিকেই যাবে। Bandel করে ছাড়ার পরে কিন্তু ট্রেন আবার তার নির্দিষ্ট গতিতে চলে এলো। আর ওই যে ওদিকে লাইন চলে যাচ্ছে কাটোয়ার ওই ডান দিকে, আর এখানে মাঝখানে চলে এলো Bandel এর এমু কারশেড, মানে ইলেকট্রিক মাল্টিপল ইউনিট কারশেড, যেখানে লোকাল ট্রেনদের এখানে Memu রাখা আছে, আলাদা কথা।
আচ্ছা, তো একটা গুরুত্বপূর্ণ বিষয় পেয়েছি আমি এখানে। আপনারা কিন্তু বলেন যে পশ্চিমবঙ্গে কোনো চাকরি নেই, কিচ্ছু নেই। এখানে দেখুন আর্জেন্ট ভ্যাকেন্সি দিয়ে ফোন নাম্বার সহ দেওয়া আছে। Security guard, packing labelling, housekeeping, peon, supervisor, store keeper. এরকম পোস্টার আপনারা যখনই দেখবেন দেখবেন এরকম কি সুন্দর টাইমিং দেওয়া আছে। আট ঘন্টা থেকে দশ ঘন্টা কাজ করে কিন্তু আপনারা এত এত টাকা পেয়ে যাবেন। আর এইরকম পোস্টার দেখলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে খুবই সোজা ব্যাপার। আপনি পোস্টারের কাছে যাবেন, ফোন নাম্বারটা দেখবেন, দেখে পোস্টারটা এইভাবে ধরবেন, ধরে এইভাবে নিয়ে ছিঁড়বেন, এইভাবে ধরে ধরে এইভাবে ধরে ছিঁড়ে দেবেন। কারণ এগুলো বাস্তবে কোনো কাজই হয় না। পশ্চিমবঙ্গে একটা ছেলে চাকরি পাচ্ছে না ঠিক করে। নিয়ে এইভাবে এরকম দলা মুচড়ো করবেন, করে ভালো করে ধরবেন, ধরে ট্রেনের মধ্যে ফেললে ট্রেনও নোংরা হবে, আবার বাইরে ফেললে বাইরে নোংরা হয়ে যাবে। সুতরাং নিজের পকেটে এরকম করে ঢুকিয়ে নেবেন, পরে ভালো জায়গা দেখে ঠিক ভালোভাবে ফেলে দেবেন। স্বচ্ছ ভারত, এক কদম স্বচ্ছতা কি ওর।
তো পঁয়তাল্লিশ কিলোমিটার অতিক্রম করে আমরা এই মুহূর্তে পৌঁছলাম Magra স্টেশনে। Magra স্টেশনের কোড হলো এম ইউজি। এখানে আমাদের ছটা বেজে একান্ন মিনিটে ঢোকার কথা ছিল, কিন্তু আমাদের ট্রেন এক মিনিট দেরিতে ছটা বেজে বাহান্ন মিনিটে প্রবেশ করলো। আর Magra সম্পর্কে যদি বলি, Magra স্টেশন কুন্তি নদীর তীরে অবস্থিত। এখানে কাঁসা পিতল খুব ভালো পাওয়া যায়, প্রাচীন কাঁসা পিতলের শিল্প আছে। আর Magra জিটি রোডের ঠিক পাশেই অবস্থিত। এছাড়া এখানে সমাজ সংস্কারক গোপাল ঘোষের বাড়ি রয়েছে। এরপর আমি আপনাদের সাথে Pandua তে গিয়ে কথা বলছি। Pandua তে প্রচুর ভিড়, ভিড় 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 ভিড়। উনষাট কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে এই মুহূর্তে আমরা পৌঁছলাম Pandua স্টেশনে। আমাদের ট্রেন থেকেও কিন্তু অনেক লোক Pandua তে নেমে যাচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছলাম Pandua স্টেশনে। আর এই এখানে আমাদের ট্রেনে ঢোকার কথা ছিল সাতটা বেজে এক মিনিটে, আমাদের ট্রেন দু মিনিট লেটে সাতটা বেজে তিন মিনিটে ঢুকেছে। Pandua সম্পর্কে যদি বলি, এখানে প্রচুর পুরনো স্থাপত্য রয়েছে। Pandua তে রয়েছে Pandua মিনার, Pandua রাজবাড়ি প্রভৃতি। আর একটা কিন্তু মজার বিষয় যে আমাদের পেছনে রামপুরহাট হাওড়া যে ট্রেন আসছিল বিশ্বভারতী প্যাসেঞ্জার, সেটা কিন্তু এখন এসে পৌঁছেনি, অর্থাৎ আমাদের সুপার এত ফাস্ট।
कृपया ज्वलनशील पदार्थ के
এরপর আমার সাথে আপনার কথা হবে Bainchi তে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আটষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে প্রবেশ করছি Bainchi স্টেশনে। এই Bainchi স্টেশনে কিন্তু হলো হুগলি জেলার শেষ স্টেশন এবং এখান এরপর থেকে আমাদের পূর্ব বর্ধমান জেলা শুরু হয়ে যাচ্ছে।
Bainchi Station সম্পর্কে যদি বলি, স্টেশনের নামকরণ ইংরেজরা রেখেছিল Bainchi ফল থেকে। আর এখানে শৌচালয় রয়েছে, দেখি আমাদের কি ট্রেন পাস করছে না। আর এছাড়া Bainchi Pandua থানার অন্তর্গত একটি গ্রাম। আর এটা Bainchi শহরও বলতে পারে, তার কারণ Bainchi কিন্তু দুটো স্টেশন রয়েছে। একটি এর আগের স্টেশনটা আমরা পাস করে এলাম Bainchi গ্রাম, আমি আপনাদের দেখালামও। আর এটা হচ্ছে Bainchi, মূলত এটাকে Bainchi শহর বলে বলা হয়, এটা Pandua থানার অন্তর্গত। আর এরপর আমি Memari স্টেশনে। এই যে আপনি এতটা রাস্তা এতক্ষণে সফর করে এলেন, আপনার কেমন লাগছে যদি কিছু বলতেন?
You can't see me.
আমরা একটা মালগাড়িকে কিন্তু স্কিপ করছি।
স্টেশন চত্বর কিন্তু সম্পূর্ণ ফাঁকা। আর এই মুহূর্তে আমরা আশি কিলোমিটার পথ অতিক্রম করে প্রবেশ করলাম Memari স্টেশনে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছলাম Memari স্টেশনে। Memari র কোড হলো এম ওয়াই এম। আর এখানে সম্পর্কে যদি বলি, এখানে রয়েছে লক্ষ্মী জনার্দন মন্দির। তাছাড়া এখানে পাশে বাস স্ট্যান্ড রয়েছে, যেখান থেকে জায়গা অনেক জায়গা যাওয়ার বাস ছাড়ে। এই হচ্ছে আমাদের ড্রাইভারের কোচ, ওই যে ড্রাইভার ড্রাইভার দা বসে আছেন। আর এখানে আলু পেঁয়াজের চাষ খুবই ভালো হয়। তো এটাই আমাদের ছিল লাস্ট, মানে আমাদের গন্তব্যের স্টেশনের আগের হল্ট। এরপর আপনাদের সাথে আমার কথা হবে বর্ধমান জংশন স্টেশনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি প্রবেশ করছি রসুলপুর স্টেশনে। এখানে আমাদের ট্রেন হয়তো স্টপেজ দেবে, নির্ধারিত তো কোনো স্টপেজ নেই এখানে। তবে এখানে স্টপেজ দেওয়ার জন্য দেখুন আপনি আগে একটা রেড সিগন্যাল আমাদের আবার দিয়ে দিয়েছে, হয়তো এই কারণে আমাদের ট্রেন দাঁড় হতেই পারে। অবশ্য জানি না, লাস্ট মোমেন্টে যদি ইয়েলো সিগন্যাল হয় বা কোনো কারণে এগোতে দেয় তাহলে খুব ভালো হয়।
আমাদের ট্রেন কিন্তু এখনো অবধি নিজে একদম টাইমে টাইমে কাটায় কাটাই চলছে। তবে বর্ধমানে এই ট্রেনের ঢোকা টাইম আমি আগেই বললাম সাতটা বেজে সাতান্ন মিনিট। আমি আপনি আমরা সবাই দেখতে পাচ্ছি যে Howrah Bardhaman main local normal local আগে বেরিয়ে যাচ্ছে, আর আমাদের Super Local ওই সিগন্যাল দেওয়ার জন্য এখনো দাঁড়িয়ে রয়েছে। আমি আশা করি ড্রাইভার কাকু বড্ড না, কোনো ড্রাইভার কিন্তু নেই, আপনারা দেখছেন সেটা? কোনো কারণে ট্রেনের ড্রাইভার কিন্তু ট্রেনের মধ্যে নেই। টুকি যে আমাদের সুপার লোকালের ড্রাইভারও কিন্তু এখানে দাঁড়িয়ে চা খাচ্ছেন। অবশ্যই এটা কিন্তু মোটেই অপরাধের হতে পারে না, তার কারণ হচ্ছে এখান থেকে কিন্তু আগে এমনিতেও রেড সিগন্যাল দিয়ে দাঁড় করিয়ে রেখেছে ট্রেন। ওই যে আমি ড্রাইভার কাকুকে কোনো মতে খুঁজে বের করে দিয়েছি, তাই কম বড় ব্যাপার নাকি? তো প্রায় প্রায় পনেরো মিনিট হয়ে গেল, ষোলো মিনিটও হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের ট্রেন কিন্তু এখনো রসুলপুর ছাড়লো না। এত ভালো ট্রেনটা আসার পরেও কেন জানি না এই ট্রেনটাকে অকারণ দাঁড় করিয়ে দেওয়া হলো এখানে, যেখানে Howrah Bardhaman main normal normal লোকালকে বের করে দেওয়া হলো আগে, সেক্ষেত্রে সুপার লোকালকে এখানে দাঁড় করিয়ে রাখা কেন আমি এটা বুঝতে পারলাম না। যাই হোক, ট্রেনকে আমি কখনোই খারাপ বলতে পারবো না, কারণ আমাদের ট্রেন যথেষ্ট ভালো ট্রেন আছে, আপনারাও দেখেছেন সেটা। আপাতত দেখা যাক কখন সিগন্যাল দেয়, কখন আমরা এখান থেকে বেরোতে পারি।
তো এই মুহূর্তে আমরা গাংপুর স্কিপ করে বেরোলাম। এরপর আমাদের গন্তব্যের শেষ Station Bardhaman জংশন।
इतना दूर काहे ले जा रहे हो बे?
Please do not carry any neighbors in the train. Station এটি এই রুটের অন্তিম স্টেশন। যাত্রীদের অনুরোধ হচ্ছে তারা যেন ট্রেন প্ল্যাটফর্মে থামার পর ট্রেনটি কামরা খালি করে দেয়।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি পৌঁছে গেছি বর্ধমান জাংশন স্টেশনে। আর আমাদের এখানে ট্রেন ঢোকার কথা ছিল সাতটা বেজে সাতান্ন মিনিটে, কিন্তু আমাদের ট্রেন ঢুকেছে আটটা বেজে সাতাশ মিনিটে, প্রায় প্রায় আধ ঘন্টা লেট মতো। আর সেদিক থেকে বলতে গেলে আধ ঘন্টা না, প্রায় প্রায় চল্লিশ মিনিটের পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লেট হয়ে গেছে। আর এই মুহূর্তে আমাদের ট্রেনকে এখান থেকে বর্ধমান কাটোয়া লোকাল হিসেবে দিয়েছে, যেটা সাড়ে আটটা নাগাদ ছাড়বে। তো বাকি কথা আপনাদের সাথে ওপরে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি বর্ধমান জাংশন স্টেশনে। বর্ধমানের কোড হলো বি ডাব্লিউ এন। এই স্টেশনে রয়েছে মোট আটটি প্ল্যাটফর্ম। আর আজকে আমি আপনাদের দেখালামই আমাদের ট্রেন যথেষ্ট পরিমাণ লেট করলো, তা সত্ত্বেও ট্রেনকে আমি খারাপ বলতে পারবো না, ট্রেন যথেষ্ট ভালো ট্রেন আছে। মাঝখানে ওই সিগন্যালগুলো পড়াতে আমাদের ট্রেন লেট করলো। আর বর্ধমান সম্পর্কে যদি আমি আরো বলি, বর্ধমানের এখান থেকে ডাউনের দিকে আপনারা হাওড়া, শিয়ালদা, কলকাতা, নৈহাটি প্রভৃতির দিকে যেতে পারবেন। একইভাবে আমি যদি আপনাদের আপের দিকে দেখাই, আপের দিকে আপনারা রামপুরহাট, আসানসোল প্রভৃতি দিকে যেতে পারবেন। এখান থেকে ট্রেনের কানেক্টিভিটি খুবই ভালো। এখান থেকে বিভিন্ন রকমের ট্রেন টার্মিনেট হয়, যেমন বর্ধমান তিন পাহাড় Memu, তারপর আমার উল্টো দিকে ওইদিকে দাঁড়িয়ে আছে দেখুন বর্ধমান রামপুরহাট Memu প্যাসেঞ্জার, এছাড়া রয়েছে বর্ধমান আসানসোল Memu. আর আমার যেরকম আমি এলাম এরকম ট্রেন রয়েছে যেমন Bardhaman Howrah main local, Bardhaman Howrah chord local, Bardhaman Sealdah local প্রভৃতি। এখানে ট্রেনের কানেক্টিভিটি খুব খুব খুবই ভালো। এছাড়া এই জায়গা Mihidana এবং Sitabhog এর জন্য অত্যন্ত বিখ্যাত। এখানে বিভিন্ন রকমের শিল্পের জন্য বিখ্যাত। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এর মাধ্যমে আমি মোটিভেশন পাবো অন্যান্য ভিডিওগুলো তৈরি করার ক্ষেত্রে। Thank you.